আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা মাছ ধরতে এসেছি গাজীপুরের মাওনা থেকে পূর্ব দিকে আফসার ভাইয়ের পুকুরে। চোদ্দ হাজার টাকা প্রতিটি মাছা মূল্যে আজকে এখানে মৎস্য শিকার হচ্ছে। এখানে একুশ মাছায় মৎস্য শিকার হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন মৎস্য শিকারীগণ এই মাছ শিকারে অংশগ্রহণ করেছেন। শিকারীগণ অনেক বড় বড় মাছ শিকার করেছেন। এখানে মৎস্য শিকারের নিয়ম হলো দুই কাটা বাসা বড়শি ফেলতে হবে, কোনো প্রকার লাড্ডু খেলা যাবে না। দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করুন। যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজকে টোপ হচ্ছে লাল পিঁপড়ার ডিম ও পাউরুটি। কত নম্বর বড়শি ভাই? ষোলো সতেরো। ষোলো একটা সতেরো একটা না, দুই বড়শি। সুন্দর করে টোপ দেওয়া হচ্ছে। ডিম রুটি আজকে টোপ দেওয়া হচ্ছে। সিনিয়র শিকারী নুরুল ইসলাম ভাই একটি মাছ হিট করেছে।
এই নুরু ভাই, তুমি ধরো না কেন? নুরু ভাইয়ের এত কষ্ট হচ্ছে।
লাইভ করবো এলাকা নিচে আমার এনতে বুঝলো না কে বুঝো না পরে যে আমি ভাইরাল হয়ে গেলাম,
ও লাইভ করবো,
নুরুল ইসলাম ভাই মাছটিকে হাতে প্রায় নিয়ে এসেছে।
হ্যাঁ না পরে যে আমি ভাইরাল হয়ে গেলাম সমস্যা তো এলাকা দিয়ে দিছি।
দর্শকবৃন্দ,
ও তা তো জানি না।
তুমি কথা কইও না, দোকানে ওঠন লাগবো, এটা বুঝছে আমার মাছ।
আমাদের নাইম ভাইও চলে আসছে।
হ্যাঁ
অতি কষ্টে, খুব কষ্ট করে, সে কষ্ট করে সকালের থেকে কোনো হিট পায় নাই।
শর্মা দাদা, বিখ্যাত বিখ্যাত শর্মা দাদা, রাস্তা ভাই, হুমায়ুন ভাই, যে আমাদের নুরুল ইসলাম নুরু ভাই,
সে মনের দুঃখে এসে আরেকজনের মাছ বাঁধেছে, এখানে এসে সে লাইভ করছে।
লাইভ করছে
হ্যাঁ,
নুরু ভাই একটি রুই মাছ হিট করেছে।
মনের দুঃখে নাইমে বনে গেল,
মহাসিন ভাই মাছটি খেলে দুর্বল হয়ে গেছে
মনের দুঃখে এসে লাইভ করছে নাকি?
মনের দুঃখে।
কি করবো
নুরু ভাইয়ের একটি কঠিন হিট, সম্ভবত রুই মাছ।
আরে না, ভরপুর খেলোয়াড় আছে অনেক, চারজন খেলোয়াড় এখন আছে,
নুরু ভাই খুবই ঠান্ডা মাথায় মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে।
মাওনা আফসার মেম্বারের পুকুর।
রুই মাছ না, বড় সাইজের একটি রুই মাছ, বারো সাইজের রুই।
এই একটা বুড়ি একটা বুড়ি একটা বুড়ি।
শাবাশ নুরুল ইসলাম ভাই সফল।
মোরটা গেছে, ইয়ারটা গেছেন গে, মোরটা মোরটা মোরটা।
এই যে
পরে ফেলান, পরে ফেলান নুরু ভাই, হেই পারে তিনটা বসে ভাই যাবে। এ বসের উপর যাতে কেউ ফেলায় না, রঘু ভাই একটু খেয়াল করতে পারেন। পরে ফেলান নুরু ভাই, ফেলায় না, এবারে তিনটা চারটা বসে ফেলছে।
আমার স্যান্ডেল দিয়ে এই ছাতির তলে, ছাতির তলে।
স্যান্ডেল দেন তো, পাওয়ার তলে গরম মনে হয়। কাতল না, কাতল খাওয়াটা তো কাতলের খাওয়াই খাইছি
ইসলাম ভাই বয়ে যান ভাইয়া।
এই বসিটি যে ফালাইছেন, হেপার হুতা রুফি ফালাইছেন, খেয়াল করে খেয়াল করে নেবো।
ইনশাল্লাহ ভাই।
এই যে কাঁচা বসিটা লইলো, কাঁচা বসিটা লইলো, আবার লইলো বসিটা ভাই, বড় ভাই বসিটা লয়ে লইলো, লয়ে লইলো বসিটা, দেখেন লয়ে লইলো, এই যে বসিটা লয়ে লইছে।
এই কাঁচের বসিটা ভাই, কাঁচের বসিটা
কইতেছি ভাই একটু পরে ফালাইলে কি হইতো বসিটা? ডিল দেন, ডিল দেন, তাই না, ডিল দেন। ফালাই না, ফালাই না, ফালাই না।
আরে দিলাম আমি,
তিনটা হুতাইছে এই পাতে, আবার ওখানে
আরে জেড়া বন্ধ রে নাই, কোনো কথা নাই। আমারটা আজকে বের কথা আমি উপরে রেখে দিই। এই পাক্কা যে গরম হচ্ছে, এই কেমনে গো এটা পাবি তো তেমন না।
এই পাতা থাকলে তো ভালো, আবার দেখেন হিট করে কাইটা দিয়ে না, তাইলে কিন্তু
বড় একটি কাতল মাছ দর্শক বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড়, অনেক বড় কাতল।
না, সেই টাকা তো লেখে না, পুরানা নতুন এইটাই
এটাই যে এইবার সারা পুরান কাতলা, এগুলা কাতলা
এইটা কাতলা। যাও লও লও বেটা।
ঢুকাও।
আবাস মাছটাকে ডাটকার হলো।
ও আল্লাহু আকবার।
এই যে শিকারি মহাসিন ভাই সবল
নেন নেন, টান দেন, বসি টান দেন।
দে ভাই, এদিকে একটু এই ফাঁকার ফোন একটু।
কেটে দেন,
দর্শক বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি কাতল মাছ।
সব ঠিক করে লই নেন।
দশটা ভাই, দশটা ভাই, দশটা ভাই, দশটা ভাই, ওই যে ওই যে ওই যে বসি দিল।
দর্শকবৃন্দ দর্শকবৃন্দ গাজীপুরের মাওনা নোভা পোল্ট্রির পাশে আফসার ভাইয়ের পুকুরে যে মৎস্য শিকার হচ্ছে। আজকে টিকিট মূল্য চোদ্দ হাজার টাকা। সিনিয়র শিকারী ভাই একটি মাছ হিট করেছে। শিকারী ভাই মাছটিকে আটকানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ, শিকারি ভাই মাছটিকে আয়ত্তে নিয়ে এসেছে, দেখা যাক মাছটিকে নেট করতে পারে কিনা। কালীবস, কালীবস মাছ, বড় সাইজের, অনেক বড় কালীবস। সাবাস, মাছটিকে নেট করলো শিকারি ভাই সফল।
হ্যাঁ, সবার ছেলে।
হুম।
পাঁচ কেজি সাইজের কালীবাউ।